সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণ আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
প্রবাসী ভাইয়েরা ভালো আছে?
বাবা, শুরুতে প্রবাসী ভাইদের খবর লইলেন,
এখন ছাড়তেছি তো ভিডিও, যাবেই তো প্রবাসী ভাইদের কাছে, এর জন্যই প্রবাসী ভাইদের কথা খোঁজ করলাম।
তাই না? এখন বিয়ে বসবেন
বিয়ে বসবো যদি মনের মতো পাই, যে যে আমার বিপদে আপদে পাশে থাকবে, কিছু সাহায্য সহযোগিতা করবে, তাহলে অবশ্যই তারে আমি মনের মানুষ বানাবো।
যদি মনের মতো পান। হ্যাঁ সেরকম, তাই?
যে একটু খারাপ কথা কম বলবে, বইলা 10টা টাকা দিবে, যার স্বামী বউ নাই, বউ
তুমি না কাগজ খেয়ে আছো বুঝলাম না, কিন্তু তোমার ইমোতে ভয়েস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মারা গেছে,
পাঠাইছো, উপরে
যার স্বামী নাই,
না যার বউ নাই, বউ মারা গেছে আর আমার স্বামী নাই, ওরকম একটা মানুষ চাই যাতে আসলে হ্যাঁ চলো দুজন সংসার করে খাই।
তোমারও জামাই নেই, আমারও বউ নাই, সংসার করে খাই,
তো সেরকমই একটা প্রবাসী ভাই চাই যাদের বউ নাই, তারা শুনছি নাকি তারা বউদের অনেক ভালোবাসে,
তুমি এটা আমার লগে মিথ্যা কথা বললা, ঠিক আছে? কারণ আমি ইমোতে তোমার নাম্বার আমি পাঠাই
তাই?
যাদের বউ মারা যায়।
দিয়েছি, নাম্বার নাই মোবাইলের থেকে ডিলিট করে, ইমোতে থেকে তো ডিলিট করে নাই, তাই না?
তার জন্যই আমি একটা ওরকমই প্রবাসী ভাই চাই, কিন্তু আমার মনটা যেরকম সেরকমই চাই।
ইমোতে তো আমি এখনো দেখতেছি যে আমার নাম্বার আছে, তাহলে পরে তোমার আবার নাম্বার আনলা কেমনে?
দর্শক, আপুর কথাগুলো শুনলাম, খুবই ভালো লাগলো।
তোমার নাম্বার না আনলেও তো হয়, তোমার ইমোতে তো আমার নাম্বার আছে, ঠিক আছে?
আপু প্রবাসী ভাইদের খুব ভালোবাসে।
এটা আমার বলা।
আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।